গৌতম বুদ্ধের অনুপ্রেরণার কাহিনী। গৌতম বুদ্ধের অনুপ্রেরণার কাহিনী যা আপনার জীবনকে বদলে দেবে। এই কাহিনী এক গরিব দুঃখী ব্যক্তির জীবন পরিবর্তনের কাহিনী। আমরা জীবনে এই নিয়ে দুঃখিত হয়ে থাকি যে এটার কারণ কি। আমরা সবাই এটাই সব সময় মনে করে থাকি, আমি অন্যদের থেকে অনেক দুঃখে আছি, অনেক কষ্ট করছি, আমার জীবনে কষ্ট সবচেয়ে বেশি, অন্যরা আমার থেকে অনেক সুখে আছে, শান্তিতে আছে। কিন্তু আমাদের এই চিন্তা ভাবনা একদম ভুল। ভগবান আমাদের জন্মের সাথে সাথে জীবনে ভালোভাবে বেঁচে থাকার জন্য যা প্রয়োজন সব কিছু দিয়েছেন। গৌতম বুদ্ধের এই গল্প থেকে আমরা বুঝতে পারবো সেটা খুব ভালোভাবে। গৌতম বুদ্ধ একবার তার শিষ্যদের সাথে একটি গ্রামে গিয়েছিলেন। সেই গ্রামের লোকেরা তাদের সমস্যা নিয়ে গৌতম বুদ্ধের কাছে যেত এবং তাদের সমস্যার সমাধান করে হাসি মুখে বাড়ি ফিরে আসত। ওই গ্রামের রাস্তার ধারে একটি গরিব লোক বসে থাকত এবং গৌতম বুদ্ধের কাছে আসা প্রতিটি লোককে খুব মনোযোগ সহকারে লক্ষ্য করত। সে এটা দেখে খুব অবাক হতো যে লোকজন অনেক মন খারাপ করে আসতো, কিন্তু যখন তারা গৌতম বুদ্ধের দর্শন করে তারা অনেক খুশি হয়ে ফিরে আসতো এবং মুখে থাকতো একটা মন খোলা হাসি। তাই গরিব ব্যক্তিটি মনে মনে ভাবল, যদি আমিও আমার সমস্যার কথা গৌতম বুদ্ধের কাছে গিয়ে বলি তো কেমন হয়। তাই সে গৌতম বুদ্ধের সাথে দেখা করতে চলে গেলেন। গিয়ে দেখলেন লোকজন লাইনে দাঁড়িয়ে রয়েছে এবং সবাই নিজের নিজের সমস্যার কথা বলছে এবং গৌতম বুদ্ধ হাসি মুখে তাদের সমস্ত সমস্যার সমাধান করে দিচ্ছিলেন। দেখতে দেখতে ওই গরিব ব্যক্তিটি নম্বর এলো। সর্বপ্রথম ওই গরিব লোকটি গৌতম বুদ্ধকে প্রণাম করে বলল, বাবা, এই গ্রামে সবাই সুখী, একমাত্র আমি খুব গরিব এবং দুঃখিত। তখন গৌতম বুদ্ধ হেসে বললেন, তুমি এই গ্রামে একমাত্র গরিব, সেটার একমাত্র কারণ হলো আজ পর্যন্ত তুমি কাউকে কিছু দাওনি। গৌতম বুদ্ধের এই কথা শুনে লোকটি অনেক অবাক হয়ে গেল এবং সে গৌতম বুদ্ধকে বলল, বাবা, আমি গরিব, অন্যকে দেওয়ার মতো আমার কাছে কিছুই নেই। আমি নিজেই অনেক কষ্ট করে ভিক্ষে করে দুবেলা দুমুঠো অন্ন জোগাড় করি। গৌতম বুদ্ধ অনেক মনোযোগ সহকারে লোকটির কথা শুনলেন এবং বললেন, সত্যি তুমি একটা মূর্খ লোক, অন্যকে দেবার জন্য ঈশ্বর তোমাকে অনেক কিছু দিয়েছেন।
তোমার মুখে হাসি দিয়েছেন যা দিয়ে তুমি অন্য লোকের মধ্যে আশা জাগাতে পারো। তোমাকে মুখ দিয়েছেন যা দিয়ে তুমি অন্য লোকের সাথে মিষ্টি করে কথা বলতে পারো, অন্যের প্রশংসা করতে পারো। ঈশ্বর তোমাকে দুটি হাত দিয়েছেন যা দিয়ে তুমি অন্য লোককে সাহায্য করতে পারো। আর ঈশ্বর এই তিনটি জিনিস যাকে দিয়েছেন সে কখনো গরিব হতে পারে না। গরিব গরিব তো মানুষ নিজের মন থেকে হয়ে থাকে, আর এটা একটা ভুল ধারণা ছাড়া আর কিছুই না। আর এই ভুল ধারণা আমাদের জীবনে একটা দু জীবন থেকে দূর করাই আমাদের উদ্দেশ্য হওয়া দরকার। গৌতম বুদ্ধ লোকটিকে বললেন, যদি তুমি তোমার মনে গরিব হওয়া ও টাকা না হওয়ার চিন্তা আসতে দাও, তাহলে সেটা তোমার গরিব হওয়ার কারণ হবে। আর যদি এগুলো চিন্তা জীবন থেকে দূর করে দাও, তাহলে তোমার গরিবই একদিন অবশ্যই দূরে চলে যাবে। গৌতম বুদ্ধের এই কথাটি শুনে এই গরিব ব্যক্তিটির মনে হাসি ফুটে ওঠে এবং ওই ব্যক্তিটি গৌতম বুদ্ধের এই উপদেশগুলি তার নিজের জীবনে পালন করে, যার কারণে সে আর কখনো দুঃখী হয়নি। জীবনে শান্তি পাওয়ার উপায় কিভাবে আমরা জীবনে শান্তি পাব? মহাত্মা গৌতম বুদ্ধ একদিন একটি নদীর তীরে একান্তে একটি ঝুপড়িতে বসবাস করতেন। গৌতম বুদ্ধ তার ঝুপড়ির চারপাশে সবুজ গাছ লাগিয়ে রেখেছিলেন এবং তার লাগানো গাছে গাছপালার মধ্যে অনেক পাখিরা বসবাস করত। সকাল বিকেল পাখির মধুর শব্দে গৌতম বুদ্ধকে সব সময় আনন্দ দিত। এমন সময় এই গাছপালা, পশু পাখি, নদী সবই যেমন গৌতম বুদ্ধের পরিবার হয়ে উঠেছিল। গৌতম বুদ্ধ নিজের এই পরিবারের সাথে খুব আনন্দে থাকতেন। একদিন ভোরবেলা গৌতম বুদ্ধ দেখেন তার দরজার পাশে এক জমিদার দাঁড়িয়ে আছেন। জমিদারকে অনেক চিন্তিত মনে হলো। গৌতম বুদ্ধ জমিদারকে তার কাছে আসার জন্য কারণ এবং জমিদার কেন এত চিন্তিত তার কারণ জানতে চাইলেন। জমিদার তখন গৌতম বুদ্ধকে বললেন, বাবা, আমার টাকা পয়সার কোনো অভাব নেই, আমার একটি সুখী পরিবার আছে। আমার বা আমার পরিবারের কারোর কোনো অসুখ বিসুখ বা রোগ নেই, তবুও আমি রাত্রিবেলা ঘুমাতে পারি না, মনে সব সময় একটা অশান্তি বাস করছে। এমন কেন হয় বাবা? জমিদার গৌতম বুদ্ধের কাছে জানতে চাইলেন। গৌতম বুদ্ধ জমিদারের কথা খুব মনোযোগ দিয়ে শুনলেন। গৌতম বুদ্ধ জমিদারের মাথায় হাত বুলিয়ে বললেন, দেখো, তোমার কাছে সব কিছু আছে ঠিক, কিন্তু তোমার কাছে সেই জিনিস নেই যে জিনিস তোমার নিদ্রার জন্য প্রয়োজন। তখন জমিদার গৌতম বুদ্ধকে জিজ্ঞাসা করেন, সেটা কি জিনিস বাবা?
গৌতম বুদ্ধ বলেন, তুমি চতুর্দিকে চিন্তার মধ্যে রয়েছ, ধন সম্পত্তির চিন্তা, ব্যবসার চিন্তা, পরিবারের চিন্তা, শান্তি এবং চিন্তার মধ্যে সব সময় শত্রুতা থাকে। তখন জমিদার এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার উপায় কি তা গৌতম বুদ্ধের কাছে জানতে চাইলেন। গৌতম বুদ্ধ জমিদারকে বলেন, তুমি প্রকৃতি থেকে শিক্ষা নাও। প্রকৃতি আর গাছপালা, ফলমূল, জল, বাতাস, আলো, আকাশ, অনেক মূল্যবান সম্পদ চারিদিকে দুহাত দিয়ে ছড়িয়ে রেখেছে। গৌতম বুদ্ধ জমিদারকে বলেন, জমিদার, তুমি যদি প্রকৃতি থেকে প্রেরণা নিয়ে প্রকৃতির মতো নিজের জীবন গঠন করো, তাহলে দেখবে তোমার জীবনের সব চিন্তা, সব সমস্যা দূর হয়ে যাবে এবং রাত্রিতে ভালোভাবে নিদ্রাও হবে। জমিদার গৌতম বুদ্ধের কথা বুঝতে পারলেন। জমিদার লোক কল্যাণের জন্য নিজেকে উৎসর্গ করে দিলেন এবং শান্তিতে জীবনযাপন করতে শুরু করলেন। গৌতম বুদ্ধের এই গল্প থেকে একটি শিক্ষা পেলাম যে জ্ঞান ও ধন যত তুমি দান করবে তার থেকে অনেক বেশি ফিরে পাবে। ধন ও জ্ঞান দান করলে কখনো কমে যায় না। একদিন তোমার দান করা ধন ও জ্ঞান দ্বিগুণ হয়ে তোমারই কাছেই ফিরে আসবে। রাজা জীবনে শান্তি কিভাবে পেলেন? এটি আরেকটি একটি কাহিনী। এক রাজ্যে এক রাজা ছিলেন। তিনি সব সময় অশান্তিতে থাকতেন। অনেক চেষ্টা করেও তিনি শান্তিতে থাকতে পারতেন না। একদিন এক গরিব ভিক্ষুক তার প্রাসাদে আসে। ভিক্ষুকের জ্ঞান কথাবার্তাতে রাজা অনেক সন্তুষ্ট হন। রাজা ভিক্ষুককে জিজ্ঞাসা করেন, আমি রাজা, আমার কাছে সব কিছু আছে, তবুও আমি মনে শান্তি পাচ্ছি না কেন? ভিক্ষুক বলে, রাজা, আপনি একদিন একা বসে চিন্তা করুন, আপনার অশান্তির কারণ আপনি নিজেই খুঁজে পাবেন। এই বলে ভিক্ষুক চলে গেল। তারপর দিন সকালে রাজা নিজের কক্ষে আসন করে বসে গেলেন। তখন রাজার মহলের এক কর্মচারী রাজার কক্ষ পরিষ্কার করতে আসে। রাজা সেই কর্মচারীকে তার কষ্টের কথা জিজ্ঞাসা করেন। কর্মচারীর কষ্টের কথা শুনে রাজা অনেক দুঃখিত হয়ে পড়েন। তারপর তিনি তার মহলের প্রত্যেক কর্মচারীর কষ্টের কথা জিজ্ঞাসা করতে শুরু করেন। রাজা বুঝতে পারেন যে তার কর্মচারীরা বেতন কম থাকার কারণে জীবনে অনেক কষ্ট পাচ্ছে। তাই রাজা তার কর্মচারীদের বেতন বাড়িয়ে দিলেন। বেতন বাড়ানোর জন্য রাজার কর্মচারীরা খুশি হয়ে রাজাকে ধন্যবাদ জানালেন এবং রাজার জয়ধ্বনি দিলেন।
কর্মচারীদের খুশি দেখে রাজার মনও সন্তুষ্ট ও খুশিতে ভরে গেল। তারপর দিন সেই ভিক্ষুক আবার রাজার কাছে আসে এবং রাজাকে জিজ্ঞাসা করে, রাজা, আপনি শান্তি পেয়েছেন? রাজা বলেন, পুরোপুরি তো শান্তি পাইনি, কিন্তু যবে থেকে আমি মানুষের দুঃখ কষ্টের কারণ জানতে পেরেছি তখন থেকে আমার মনে অশান্তি ধীরে ধীরে কম হচ্ছে। তখন ভিক্ষুক রাজাকে বলে, রাজা, আপনি শান্তির পথ পেয়ে গেছেন, এখন কেবল এই পথ ধরে আপনাকে এগোতে হবে। একজন রাজা তখনই সন্তুষ্টি থাকে যখন তার রাজ্যে প্রজারা খুশি থাকে। এই গল্প থেকে আমরা এই শিক্ষা পেলাম, আমাদের মনের শান্তির জন্য নিজেকে খুশি করার চেয়ে অন্যের দুঃখ কষ্ট দূর করে অন্যকে খুশি করলে নিজের জীবনে শান্তি ও খুশি পাওয়া যায়। গল্পটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জয় জয় বুদ্ধদেবের জয় লিখে যাবেন।